আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা নাস্তা রেসিপি। আর এই নাস্তাটা সকাল অথবা বিকালে রাখতে পারেন। আজ তৈরি করে দেখাবো পাউরুটি আর ডিমের ওমলেট রেসিপি। একেবারেই সাধারণ একটা রেসিপি, খুব কম সময়ে তৈরি করা যায়। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। তো এই রেসিপির জন্য আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। যদিও কাটা থাকে কিন্তু পুরোটা কাটা থাকে না, একটু বাঁধানো থাকে, তো সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলোকে একটু পিস করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটা আস্তও করতে পারেন, তবে আস্ত থেকে একটু যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু সেটা আবার বেশি ভালো লাগে, কারণ সব জায়গায় ডিমটা লেগে যায়, ওই জন্যই মূলত বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি এভাবে একটু বাঁকা বাঁকা করে সবগুলো কেটে নিচ্ছি। আর কতগুলো লাগবে সেটা আসলে এখন বলা যাচ্ছে না, এটা আমি মানে ডিমের উপরে আসলে নির্ভর করে যে কতগুলো পাউরুটি আমি ভাজতে পারবো। তো এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিমটাকে রেডি করে নিব। এই পর্যায়ে আমি ওমলেট তৈরি করার জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিয়ে করতে পারেন। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনি আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন চিনি এবং ডিম লবণকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে একটু ভালো করে ফেটিয়ে নেওয়া জরুরি, না হলে ভাজতে গেলে একটু প্রবলেম হয়ে যায়। তাই আসলে আমি একটু সময় নিয়ে এটাকে ভালো করে ফেটে নিব। আর এই পর্যায়ে দেখা যাচ্ছে যে ডিমের একটা গন্ধ লাগে, তো এই ওমলেট তৈরি করার জন্য এখানে আপনাকে একটু দুধ ব্যবহার করতে হবে, তাহলে আর কিন্তু কোনো গন্ধ লাগবে না। তা আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এটা কিন্তু দুধের সর। আমি দুধটাকে একটু অনেক সময় ধরে জাল করেছি আর সর সহ দিয়ে দিয়েছি। এদিকে আমি কিন্তু চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। এরই মধ্যে তেলটা গরমও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে ভেজে নেব। তো ভেজে নেওয়ার আগে যেটা করছি, আমি কিন্তু ডিম দুধটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনি যখন পাউরুটিটা এই ডিম দুধের মিশ্রণের মধ্যে একটু মিশিয়ে নেবেন, তার আগে কিন্তু অবশ্যই একটু ফেটে নেবেন। তো তেল যথেষ্ট পরিমাণ গরম হয়েছে।
এখন আমি ডিমের মিশ্রণের মধ্যে পাউরুটিকে ভালো করে একটু ডুব দিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম। তো আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, আর এইটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো আমি কিন্তু এই পাশে দিতে দিতে, মানে ওই পাশে যখন দিয়েছি এরই মধ্যে কিন্তু এই পাশটা ভাজা হয়ে গিয়েছে। তো একেবারেই কম সময় লাগে। এই যে আমি আবার উল্টেও দিচ্ছি, এখানে কিন্তু আমি কোনো ফাস্ট করিনি, নর্মাল রেখেছি। তো দেখতে পাচ্ছেন যে এই যে এতটুকু লাল হয়েছে। আপনারা যদি চান আরও বেশি লাল করতে, সেক্ষেত্রে আরও বেশি লাল করে নেবেন। আবার যদি চান একটু সাদা রাখতে, সেটা সাদাও রাখতে পারেন। তবে এটা যেহেতু আমি কোনো দুধের মিশ্রণের মধ্যে আর দিব না, এটা এভাবেই খাবো, সেজন্য আসলে আমি একটু কালার করে নিচ্ছি, আরও একটু লালচে করে ভেজে নিচ্ছি আর কি। তো এইভাবে আমি এখন সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এইভাবে লাল করে নিচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। তো এখন আমি সবগুলো এইভাবে ভেজে নিব।
তৈরি হয়ে গিয়েছে আমার ওমলেট, ডিম পাউরুটির ওমলেট। তো এটা বানানো এতটাই সহজ এবং সময়ও খুব কম লাগে। আপনারা চা বসিয়েই এটা বানাতে পারবেন, এতটাই সময় কম লাগে। তো আমি আসলে একটু ডিপ ডিপ করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।